সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rasel BD blog চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব নাটোরের গণভবন নিয়ে। আমাদের এই চ্যানেলে নিয়মিত ভ্রমণ বিষয়ে বিভিন্ন টিপস এবং বিভিন্ন জায়গার সম্পর্কে বলা হয়। তো আপনি যদি একজন ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন। উত্তরা গণভবন, যেটাকে আমরা নাটোরের গণভবন হিসেবে চিনি, নাটোর শহর থেকে 3 কিলোমিটার উত্তরে এক মনোরম পরিবেশে ইতিহাস খ্যাত দিঘাপাতিয়ার রাজবাড়ী তথা উত্তরা গণভবন। নাটোরের রানী ভবানী তার নায়েব দয়ারামের উপর সন্তুষ্ট হয়ে তাকে দিঘাপতিয়া পরগনা উপহার দেন। 1947 সালে তৎকালীন পাকিস্তান সরকার জমিদার প্রথা বিলুপ্ত করার পর 1952 সালে দিঘাপতিয়ার শেষ রাজা প্রতিভানাথ রায় সপরিবারে রাজপ্রাসাদ ত্যাগ করে কলকাতায় চলে যান। পরবর্তীতে 1965 সাল পর্যন্ত রাজপ্রাসাদটি পরিত্যক্ত থাকে। 1966 সালে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকারের নিয়ন্ত্রণে আসে এবং সরকার এটি সরকারি ভবন হিসেবে সংস্কার করে। 1972 সালে এটিকে উত্তরা গণভবন হিসেবে অভিহিত করা হয়। চারিদিকে মনোরম লেক, সুউচ্চ প্রাচীর পরিবেষ্টিত ছোট বড় 12টি কারুকার্য খণ্ডিত ও দৃষ্টিনন্দন ভবন নিয়ে উত্তরা গণভবন 41.51 একর জমির উপর অবস্থিত। অভ্যন্তরে রয়েছে ইতালি থেকে সংগৃহীত মনোরম ভাস্কর্যের সজ্জিত বাগান, যেখানে রয়েছে বিরল প্রজাতির নানা ধরনের গাছগাছালি। বাংলার রাজা জমিদারদের মধ্যে দিঘাপতিয়া রাজবংশ একটি উল্লেখযোগ্য স্থান অধিকার করে আছে। দয়ারাম রায় এই রাজবংশের প্রতিষ্ঠাতা। 1680 সালে নাটোরের প্রখ্যাত কলম গ্রামের এক তিলি পরিবারে দয়ারাম জন্মগ্রহণ করে। তার পিতার নাম নরসিংহ রায়। রামজীবন যখন পুটিয়ার রাজা দর্পণ রায়ের ঠাকুরের অধীনে সাধারণ একজন কর্মচারী, তখন দয়ারাম তার মাসিক 8 আনা বেতন চাকরি করতেন। পরে সামান্য লেখাপড়া করে জমা খরচ রাখার মতো যোগ্যতা অর্জন করেন এবং রামজীবন তাকে মাসিক 8 আনার পরিবর্তে 5 টাকা বেতনে মোহরি নিযুক্ত করেন। পরবর্তীতে পুঠিয়ার রাজা দর্পণ রায়ের স্নেহ, ভালোবাসা ও সহানুভূতি, নবাব সরকারের ভ্রাতা রঘুনন্দনের প্রভাব প্রতিপত্তি এবং বাংলার নবাব দেওয়ান মুর্শিদ কুলির খানের নেক নজর সবকিছু মিলে যখন রামজীবন জমিদারি লাভ করেন তখন তারও ভাগ্য খুলতে থাকে। তিনি প্রথমে রাজা রামজীবনের একজন সাধারণ কর্মচারী থাকলেও প্রতিভা, দক্ষতা আর বিশ্বস্ততা দিয়ে নাটোরের রাজের দেওয়ান পর্যন্ত হয়েছিলেন। রাজা রামজীবন তাকে অত্যন্ত বিশ্বাস করতেন এবং প্রচুর অর্থ সম্পদ তার কাছে গচ্ছিত রাখতেন। রাজা সীতারাম রায়ের পতনের পর দয়ারাম রায় নাটোর রাজ্যের একজন পরাক্রমশালী ব্যক্তিত্ব পরিণত হন।
যশোহরের রাজা সীতারাম রায় বিদ্রোহী হলে নবাব মুর্শিদ কুলি খাঁ নাটোর রাজের দেওয়ান দয়ারাম এর সাহায্যে তাকে দমন ও পরাজিত করে নাটোরের কারাগারে বন্দী রাখেন। সীতারাম রায়কে পরাজিত করে তিনি মূল্যবান সম্পদসমূহ লুণ্ঠন করেন। কিন্তু সীতারামের গৃহদেবতা কৃষ্ণজির মূর্তি ছাড়া সব রামজীবনের হাতে অর্পণ করেন। দয়ারামের এহেন ব্যবহার রামজীবন খুশি হয়। দয়ারামকে কৃষ্ণজির মূর্তি স্থাপনের জন্য পুরস্কার স্বরূপ দিঘাপতিয়ার প্রকাণ্ড জমি দান করেন এবং বর্তমান বগুড়া জেলার সারিয়াকান্দির চন্দনবাইশাল এলাকার নওখিলা পরগনা দান করেন। এটাই দিঘাপতিয়া রাজবংশের প্রথম জমিদারি। পরে তিনি লাভ করেন পরগনা ভাতুরি তরফ নন্দকুজা, যশোহরের মহল কালনা ও পাবনা জেলার তরফ সেলিমপুর। এইভাবে দিঘাপতিয়া রাজবংশের জমিদারি গোড়াপত্তন হয় 1760 সালে। বর্তমানে এই রাজপ্রাসাদ থেকে হারিয়ে যাওয়া রাজা রানীর ব্যবহৃত ঐতিহাসিক দ্রব্য সামগ্রী উদ্ধার করে একটি সংগ্রহশালা নির্মাণের প্রক্রিয়া চলছে। এই উত্তরা গণভবনে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত 50 টাকা মূল্যের টিকিট ক্রয় করে গণভবনের আঙিনায় প্রবেশ করা যায়।